Kala vuna নামটা শুনলেই কিন্তু জিভে জল চলে আসে, কারণ kala vuna রেসিপিটা এতটাই সুস্বাদু হয়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নামি দামি কোনো মশলা না, ঘরের অল্প কিছু উপকরণ দিয়ে মশলা দিয়ে আমি kala vuna তৈরি করে দেখাবো। এটা যতটা সফট এবং টেস্টি হয়, আসলে এটা বানাতেও ততটা সহজ হয়। আজকে আমি ঘরের কিছু মশলা দিয়ে এই সুস্বাদু kala vuna রেসিপিটি তৈরি করে দেখাবো। তবে একটু সময় নিয়ে এটা তৈরি করলে অনেক ভালো হয়। Kala vuna তৈরি করার জন্য আমি এখানে দেড় কেজি গরুর মাংস নিয়েছি, এখানে হাড়, চর্বি এবং মাংস নিয়েছি। আর এখানে হাড় নিলে মাংসের স্বাদটা কিন্তু অনেক ভালো হয়। এখানে দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা নিয়েছি, এক চা চামচ ভর্তি করে ধনিয়া গুঁড়া আর এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া। এখানে গুঁড়া মরিচ নিয়েছি আমি তিন চা চামচ পরিমাণ। এখানে লবণটা আমি একটু স্বাদ মতো নিয়েছি, পরে লাগলে আবারও দিব। তারপর এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি আর এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা নিলাম। আর এখানে কালো গোলমরিচ গুঁড়া নিয়েছি আমি প্রায় এক টেবিল চামচ পরিমাণ, ঘরে আমি এটা গুঁড়ো করে নিয়েছি। আর এখানে কিছু আস্ত মশলা নিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা, বড় এলাচ আর গোলমরিচ আর লং। এখানে এক চা চামচ দিলাম রাঁধুনি গুঁড়া। আমি রাঁধুনিটা একটু টেলে গুঁড়ো করে নিয়েছি। এই যে এখানে রাঁধুনিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম জিরার মতো দেখতে, ছোট ছোট। পরবর্তীতে আরও দিব। আর এখানে এক চা চামচ দিলাম গরম মশলা গুঁড়া। আর এদিকে আমি এক কাপ পরিমাণ দিলাম সয়াবিন তেলে। এখানে পেঁয়াজ বেরেস্তা আমি করে নিয়েছিলাম। তারপর এখানে জৈত্রিক আমি এখানে অল্প একটু পরিমাণ এভাবে হাত দিয়ে গুঁড়ো করে দিবেন, তবে বেশি দিলে অনেক সময় এটা তিতা লাগে। এটা একটু হাত দিয়ে আমি গুঁড়ো করে দিয়েছি। তারপর এখানে দিব জায়ফল। এখানে আস্ত একটা জায়ফল আমি ইনস্ট্যান্ট এভাবে গ্রেটারে গ্রেট করে নিব। এভাবে দিলে মাংসের স্বাদটা ভীষণ ভালো লাগে, খেতে ভালো হয়। অর্ধেকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর পরে আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়ে মাংসের সাথে সবগুলো মশলা আমি মিশিয়ে নিচ্ছি। এর ফাঁকে আপনাদেরকে মাংসগুলোর সাইজগুলো দেখিয়ে দিচ্ছি। মাংসগুলো কিন্তু একটু বড় সাইজে নিতে হবে। এক্ষেত্রে একটা কথা বলি, এখানে মাংসটা যত ভালো করে মেশাবো মাংসের স্বাদটা কিন্তু বেশি ভালো হবে। দেখতেই পাচ্ছেন আমি একটু ভালো করে মিশিয়ে দিলাম। আর এখানে মাংসের সাইজগুলো আমি দেখিয়ে দিলাম। তো আমার এগুলো সবগুলো মাংস ভালো করে মেশানো হয়ে গিয়েছে। মিশিয়ে আমি দশ মিনিট ম্যারিনেট করে তারপর আমি এখানে চুলায় দিয়ে দেবো এটা। তারপর আমি এটা চুলায় বসিয়ে দিলাম। এরপরে আমি চুলার আঁচটা একটু লোয়ের চেয়ে একটু বাড়িয়ে রেখে আমি এটা ঢাকা দিয়ে রাখবো। প্রায় পনেরো মিনিট পরে দেখেন এটাতে কিন্তু পানি উঠেছে। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা, এখানে কিন্তু কোনো এক্সট্রা পানি দেওয়া যাবে না। এই মাংসের ক্ষেত্রে যদি পানি দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে না, রংটাও ভালো হয় না। তাই চুলার যখন একটু পানি উঠবে চুলার আঁচটা কমিয়ে দিয়ে লো আছে এটা রান্না করতে হবে।
তো আমি যেহেতু নেড়ে দিয়েছি, এটা পনেরো মিনিট পরে এটা অবস্থা, কিন্তু এটাতে কিন্তু অনেকটা পানি উঠেছে, এটা মাংসের নিজস্ব পানি। তো আমি একটু নেড়ে দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে রাখবো আবারও তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে দেখেন মাংসে কিন্তু পর্যাপ্ত পানি উঠেছে আর মাংসটা কিন্তু আগের থেকে একটু ছোট হয়ে আসছে, তার মানে মাংসটা কিন্তু একটু সিদ্ধ হয়ে আসছে। তো আর মাংসের কিন্তু কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যদি পানি দরকার লাগে সিদ্ধ করার জন্য তাহলে তাহলে আপনারা একটু গরম পানি এখানে দিতে পারেন। আর মাংসটার ক্ষেত্রে একটু চুলার আঁচটা কমিয়ে রাখলে রাখলে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে, এটা রংটাও অনেকটা বেশ ভালো হয়। আমি আবারও বিশ মিনিট পরে দেখেন এটা কিন্তু মাংসটা আমার প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে। তো এখন যেহেতু মাংসটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও কমে গিয়েছে, এই সময়ে আমি যে এক চা চামচ রাঁধুনি রেখেছিলাম এক্সট্রা, সেটা আবারও এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। তারপর এটা আবারও ঢাকা দিয়ে রাখবো, যেহেতু মাংসটা শুকিয়ে রাখা ঝোলটা যেটা সেটা শুকিয়ে যাবে। তো এভাবে আমি আবারও দশ মিনিট পরে কিন্তু এটা ঢাকনা খুলে দিব, তখন আর আমি ঢাকনা দিব না। এই যে প্রায় দশ মিনিট পরে দেখেন এখানে কিন্তু ঝোলটা কমে গিয়েছে। তো মাংসের যে ঝোলটা এটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এটা অনবরত একটু পরপরই নাড়তে হবে। আর এই সময় আমি একটা বাগার দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ সরিষার তেল দিলাম, তাতে রসুন কুচি দিয়েছি, দু তিনটি কুচি করে দিলাম, আর পেঁয়াজ একটা কুচি দিলাম। আর এখানে আমি দু তিনটি হলো শুকনো মরিচ দিয়েছি। এখানে আমি চারটে শুকনো মরিচ দিয়ে এটা কিন্তু একদম ভেজে ফেলা যাবে না, গোল্ডেন কালার করা যাবে না। তো একটু যখন হাফ এটা ভাজা হবে তখন এরকম বড় করে রাখা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটা একটু বড় করে দিতে হবে। তো এটা সহ আমি অল্প একটু ভেজে নিচ্ছি। এটা যখন হালকা একটু ভাজা হবে তখন আমি এটা যে মাংসটা রান্না করেছি সেটার মধ্যে দিয়ে দেব। মাংসটা কিন্তু চুলায় রাখতে হবে। তো এখন আমি এই বেরেস্তাটা মানে বাগারটা আমি এটার উপর দিয়ে দিলাম। এখন বাগারটা দিয়ে আমি দু তিন মিনিট একটু রেখে দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। এই সময় মাংসের ভিতরে এই বাগারের ফ্লেভারটা কিন্তু গিয়ে মাংসটা কিন্তু আরও সুস্বাদু হয়। তো এইভাবে নাড়তে নাড়তে দেখেন কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। আগের যে প্রথমের কালারটা ছিল সেটা আর নাই। এটা এই কালাভুনার ক্ষেত্রে মাংস যত পুরনো হবে তত ভালো হয়। এটা দুই ঘন্টা পরে দেখে আসবেন, এটা কিন্তু কালারটা কিন্তু একরকম থাকে না। এটা কালকে মানে আগামীকাল যদি আবার খান, এটা কিন্তু রংটা কিন্তু আবারও চেঞ্জ হয়ে যাবে। কালাভুনার ক্ষেত্রে কিন্তু এটা বিশেষ একটা টিপস আমি দেখেছি, যত এটা পুরনো হয় মাংসের কালারটা কিন্তু তত ভালো হয়, একদম সফট। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
আর একটা অনুরোধ করব, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আবারও এরকম সহজ রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।